ছেলের বিয়ের দিন রহস্যজনক নির্জনতায় গর্ভধারিণী মায়ের মৃত্যু, গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য দেখা দিয়েছে। মৃত গর্ভধারিণী মায়ের নাম হেমলতা দাস, স্বামী মনীন্দ্র দাস। তেলিয়ামুড়া থানাধীন গামাইবাড়ি এলাকায় বুধবার সংবাদে জানা গিয়েছে, গামাইবাড়ি এলাকার বাসিন্দা মনীন্দ্র দাসের স্ত্রী মৃত হেমলতা দাস স্বামী স্ত্রী মিলে থাকতো এক বাড়িতে এবং ছেলেরা অন্য বাড়িতে। আজ তথা বুধবার ছিল ছেলের বিয়ে ছেলেদের বাড়িতে। মৃত হেমলতা দাসের স্বামী মনীন্দ্র দাস ছেলের বিবাহের অনুষ্ঠানে ছেলের বাড়িতে চলে যায়। মনীন্দ্র দাস বাড়িতে এসে দেখতে পায় অচৈতন্য অবস্থায় বাড়িতে পড়ে রয়েছে। কাল বিলম্ব না করে হেমলতা দাসকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে চিকিৎসক হেমলতা দাসকে মৃত বলে ঘোষণা করে। এদিকে মৃতার স্বামী মনীন্দ্র দাস বলেন, হেমলতা দাস মানসিক ভারসাম্যহীন ছিল, তবে কী কারণে মারা গিয়েছে সে বিষয়ে কোনো কিছুই জানাননি স্বামী। তবে ছেলের বিয়ের দিন গর্ভধারিণী মায়ের মৃত্যুর ঘটনায় গোটা এলাকা জুড়ে রহস্যজনক গুঞ্জন চলছে। তবে পুলিশের তদন্তক্রমে মৃত্যুর আসল রহস্য উন্মোচন ঘটবে বলে এলাকাবাসীদের অভিমত। বর্তমানে মৃতদেহটি তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ময়নাতদন্ত শেষে মৃতদেহটি পরিবারের লোকেদের হাতে তুলে দেওয়া হবে।
ঘটনা হয়েছে আপনার ইয়ে, ব্রেন খারাপ আছিল।
আচ্ছা।
এরপরে সে আমার ছেলের বিয়ে, ছোট ছেলের বিয়ে। আমরা দুইটা বাড়ি। একটা এই আমিও থাকি, আমার বউ ছিল। আর একটা বাড়ি হলো এইদিকে। এটার মধ্যে আজকে বিয়ে। ওইখানে রয়েছে। আর হঠাৎ করে আয়া দেখি এই অবস্থা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.